তোদের চলবে, আমার তাতে চলবে।
একবার ভিডিও করার জন্য আইফোন কিনতে পেরে খুবই খুশি আঁখি। এই খুশিতে মেয়েটা একদম পুরাই কেঁদে দিয়েছে। আসলে আমরা নিম্ন মধ্যবিত্ত পরিবারের লোকগুলোই এরকম, নিজের একটা ছোট্ট শখ পূরণ করতে পারলে তাতেই কিন্তু খুশি। এরকম আঁখিও আইফোন কিনে ভীষণ খুশি। সবসময় বলে, আমি গরিব ঘরের মেয়ে, আমার বাবার এত বেশি টাকা পয়সা নেই, তাই আমার নিজের জীবনটাকে নিজেকেই গুছাতে হবে। আঁখি অনেক পরিশ্রম করে নিজের যোগ্যতায় এই আইফোনটা কিনতে পেরেছে। আগে যখন আহাদের বাসায় ছিল তখন আখির আইফোন ছিল, সেই আইফোনটা তিশা নিয়ে ভেঙে ফেলেছিল। এর হাতে একটা ভাঙা ফোন ছিল, আর সেই ভাঙা ফোন দিয়ে এতদিন ধরে ভিডিও বানিয়ে আমাদের সাথে শেয়ার করতো। আঁখি অনেক পরিশ্রম করে এই আইফোনটা কিনেছে, আর এই আইফোনটা কিনে অনেক বেশি খুশি সে। দেখা গেছে কিছুদিন ধরে আঁখি লাইভ করছে, অন্যের পেজে গিয়ে প্রমোশনাল ভিডিও করছে, ড্রেস সেল করছে, এসব করেই কিন্তু আঁখি কিছু টাকা পেয়েছে, আর সেই টাকা দিয়ে নিজের যোগ্যতায় এই আইফোনটা কিনতে পেরেছে। আর এই আইফোনটা কিনে পেরে অনেক বেশি খুশি আঁখি। আসলে আখির বাবা মা একটা ছোট্ট বাসা ভাড়া নিয়ে থাকে, আর সেই বাসার মাঝে ভিডিও করতে আখির অনেক বেশি কষ্ট হতো। অনেক সময় দেখা যেত আঁখি বাহিরে এসেও শ্যুট করতো, দেখা যেত আখির ভিডিওর কোয়ালিটিগুলো তেমন একটা ভালো হতো না, তাই দেখে আঁখি অনেক বেশি মন খারাপ করতো। আর সে অনেক কষ্ট করে এই আইফোনটা কিনতে পেরেছে, তার জন্য সে অনেক বেশি খুশি। আসলে নিম্ন মধ্যবিত্ত ফ্যামিলির লোকগুলোই এমন, ছোট্ট একটা শখ পূরণ করতে পারলে অনেক বেশি খুশি। আখির জন্য শুভকামনা এবং দোয়া রইল।